দেশের পরিস্থিতি যে কি হচ্ছে বা কি হবে কিছুই বুঝতেছি না, কারণ আজকে আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব এবং খুবই প্রিয় একজন ব্যক্তি ওসমান হাদি, ওনাকে নৃশংসভাবে গুলি করা হয়েছে। মানে আমি কিভাবে এটা এক্সপ্লেন করবো বুঝতেছি না, কিভাবে এটা বলবো সেটা বুঝতেছি না, কারণ আমি ওনার আইডিওলজি খুব ভালোভাবে পছন্দ করতাম, খুব বেশি পছন্দ করতাম। ওনার কথাগুলো, ওনার প্রত্যেকটা কথা আমার ভালো লাগতো। মানে আমি আমি ওনাকে কখনো সামনাসামনি দেখিনি বা ওনার সাথে আমার কখনো কথা হয়নি, কিন্তু ওনার যে আইডিওলজি, ওনার যে কথাবার্তার ধরন বা ওনার যে চিন্তা, বাংলাদেশ নিয়ে চিন্তা চেতনা, এটা আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করতো। আমি পার্সোনালি ওনাকে খুব পছন্দ করতাম। আমি কিছুদিন আগে আমার বাসার মেম্বারকে যে বলছিলাম যে আমার একজনকে পছন্দ, খুবই বেশি পছন্দ, তার নাম ওসমান হাদি। তো উনি বলতেছিলেন ওনার বাসা বরিশাল। পরে শুনলাম যে উনি ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবেন। আমি খুব বেশি ফেসবুক ইউজ করি না, যার জন্য ওইভাবে আমি তাকে কখনো দেখিনি। কিন্তু একটা ওনার একটা কবিতা ছিল চির উন্নত মম শির, ওটা আমার সামনে আসছিল, আমি দেখছিলাম। মানে উনি কবিতা বলতেছে, মনে হচ্ছে একটা গর্জন দিচ্ছে, বাঘের গর্জন এরকম। আমি কিভাবে এক্সপ্লেন করবো নিজে বুঝতেছি না আসলে। মানে উনি বাঁচবে কি না জানি না, ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওনার অবস্থা খুবই বাজে। আসলে আগামীতে কি হবে বা আগামীতে কি হচ্ছে এটা সম্পর্কে আসলে কোনো কিছু বোঝা যাচ্ছে না। কি যে হবে, দেশের পরিস্থিতি কি হতে চলেছে, কি আগাম বার্তা দিচ্ছে সেটা আমি জানি না, কি হবে আগামীতে সেটাও জানি না। আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের জীবন আনসার্টেন, আজ আছে কাল নাও থাকতে পারে। সে দুর্ঘটনা হোক বা সেটা যেভাবেই হোক না কেন আমরা মারা যেতে পারি। আমি আসলে খুব পার্সোনালি ওনাকে পছন্দ করতাম, ওনার আইডিওলজিগুলো আমার খুব ভালো লাগতো। উনি যেভাবে ফ্যাসিস্ট বিরোধী কথা বলতেন, উনি যেভাবে সঠিক কথাগুলো মানুষের সামনে তুলে ধরতেন। উনি একটা মিছিলে বলছিলেন যে উনি যদি এমপি হন, উনি যদি জেতেন, উনি বাদে বাকি যে 299 জন এমপি থাকবেন তাদের ঘুম ঠিক মতো ঘুমাইতে দেবে না। বলছিল যে ঠিক তাদের ঘুম হারাম করে দেবে। তো আসলে আমি ফেসবুকে স্ক্রল করতেছি, স্ক্রল করতে করতে দেখতেছি ওনার কথাগুলো, ওনাকে নিয়েই নিউজ আসছে সবগুলো। আমি খুব বেশি নেগেটিভ নিউজ অ্যাজিউম করি না, খুব কম করি, কারণ লাস্ট 24শে জুলাইয়ের পর থেকে মানে আমি খুব কম ফেসবুক ইউজ করি, নেগেটিভ নিউজ খুব কম দেখার চেষ্টা করি, কারণ এত এত নেগেটিভ নিউজ খুব বেশি পীড়া দেয়, আমাকে বিশেষ করে পীড়া দেয়। যার জন্য আমি চেষ্টা করি যাতে যাতে করে নেগেটিভ নিউজ না অ্যাজিউম করি। ফেসবুকে ইউজ করি না, খুব ইনস্টাগ্রাম ইউজ করি মাঝে মাঝে, খুব কম ইউজ করি। আজকে আসলে আমার মানে এতটা খারাপ লাগছে আমি কখনো বলে বোঝাতে পারবো না। মানে নিজে তাকে সামলানো, তাকে আমি সামনাসামনি দেখিনি, তাকে সামনাসামনি আমি দেখিনি। আমি এই ভিডিওটা যখন যাবে ততক্ষণ উনি বেঁচে থাকবেন কিনা, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক এটা চাই। কিন্তু আমি জানি এরকম একটা হাদি মারা গেলে 10টা হাদি তৈরি হবে। তার জন্য দোয়া করি, সবসময় দোয়া করি যেন সুস্থ হয়ে যায়। আমি আজকে ভিডিওটা লং করবো না। আপনারা সবাই নিজ নিজ অবস্থান থেকে সেফ থাকুন, যেখানেই থাকুন সবসময় হচ্ছে নিজ নিজ ধর্মের সাথে চলার চেষ্টা করুন, নিজ নিজ ধর্ম পালন করুন, বাবা মার সাথে কথা বলুন, বাবা মার সাথে থাকুন, কারণ জীবন আনসার্টেন। আপনি আজ আছেন, কাল নাও থাকতে পারেন। আমি আজ আছি, কাল নাও থাকতে পারি। সকলের সাথে ভালোভাবে চলার চেষ্টা করুন। কারোর সাথে মানে এমন না যে সম্পর্ক নষ্ট হচ্ছে এমন কোনো কিছুই করবেন না। চেষ্টা করবেন যতটুকু কম্প্রোমাইজ করা যায়, যতটুকু স্যাক্রিফাইস করা যায় নিজের জন্য, নিজের মানুষগুলোর জন্য, নিজের সম্পর্কের জন্য, নিজের দেশের জন্য। আমি আমার লাইফে আমি আমি জানি না আমি দেশকে কতটুকু ভালোবাসি, দেশের জন্য আমি কি করতে পারবো আমি জানি না, কিন্তু আমি দেশ থেকে দেশ ছেড়ে যেতে চাই না। আছে না অনেকে বলে যে দেশ থেকে দেশে কি করবে, দেশে কি হবে। আমি কখনো এখনো আমি না কখনো বা এখনো কোনোটাতেই আমি কখনো ভাবিনি যে দেশ ছেড়ে যাব। এই দেশ থেকে আমি কখনো যাব কিনা এটা কখনোই ভাবিনি। যে আমাকে সবাই বলে যে প্ল্যান রাখ, বাইরের দেশে যাওয়ার প্ল্যান রাখ, বাইরের দেশে যা। আমি হুম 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 এরকম। কখনো আমি বাইরে যাব বা দেশ ছেড়ে চলে যাব, এই দেশে থাকবো না, এটা কখনো আমি মানে মাথায় আনিনি কখনো। আমার আব্বু একটা কথা বলতেন, সেটা হচ্ছে নিজের দেশে ঠাকুর, পরের দেশে কুকুর। ঠিক আছে? তো ট্রু, আমি আমার দেশে ঠাকুর, আসলেই ঠাকুর। আমি আমার দেশে সর্বোচ্চ পর্যায়ের একজন নাগরিক।
এই জন্য আমি চেষ্টা করি দেশে থাকার, দেশে সর্বোচ্চ যতটুকু পারা যায় নিজেকে, মানে নিজের যতটুকু পারা যায় ততটুকু দিয়ে চেষ্টা করার। রিজিকের মালিক আল্লাহ, জান মালের মালিক আল্লাহ। আমি আজ আছি, কাল নাও থাকতে পারি, আজ বেঁচে আছি, কাল নাও থাকতে পারি। জাস্ট আমার আইডিওলজি বা আমি কতটুকু করলাম এটাই থেকে যাবে আমাদের সাথে। আমাদের জন্য দেশের মানুষের কতটুকু ইম্প্যাক্ট হলো, আমাদের জন্য আমাদের লাইফে কতটুকু ইম্প্যাক্ট হলো বা আমাদের ফ্যামিলির কতটুকু ইম্প্যাক্ট পড়লো, এটাই মেইন, তাছাড়া কিছুই না। মানুষ আসে, বাঁচে, খায়, মারা যায়, এটাতে লাইফে আসলে পূর্ণতা পায় না। আমি যদি আমার লাইফের জন্য বা আমি আমার জীবনের উৎসর্গ করে যদি সমাজে একটা পরিবর্তন আনতে পারি, দেশে একটা পরিবর্তন আনতে পারি, ফ্যামিলিতে একটা পরিবর্তন আনতে পারি, এটাই সবথেকে বড় পাওয়া হবে।